আকাশে বাতাসে পুজোর গন্ধ, আজকে খুশির দিন। আসছে মা দুর্গা বাপের বাড়ি, সব লাগে রঙিন। আকাশে বাতাসে পুজোর।
গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের পাশে চলে আসছি। তো আজকে মহালয়া, সবাইকে জানাই শুভ মহালয়া। তো এই তো শাড়ি একটা সিম্পলভাবে শাড়ি একটা পরে এখন বাজে সকাল, এখন 5টা বাজে, অনেকটাই বেলা হয়ে গিয়েছে ঘর থেকে বেরোতে বেরোতে। তো চলো মহালয়াতে যাই। তো সবাই তোমরা মহালয়াতে এনজয় করো, সবাই ঘুরো এভাবে। তো চলো সঙ্গে থাকো, আমার চ্যানেলটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের আজকে সারাদিনের চ্যানেলটা আমার খুব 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 ভালো লাগবে। তো চলো যাওয়া যাক। ওই যে ভাবি দাঁড়া হয়ে রয়েছে, ওই যে, চলো ওই ভাবির সাথে যাবো বললাম। चलिए, देरी हो गए आज, सब निकल के आ ही गया सब लोग। चलिए थोड़ा हाय तो दे दीजिए।
एक हाय।
চলো, তো এই ভাবিকে নিয়ে যাবো বলছিলাম। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। একদম সিম্পল শাড়ি পরেছি আজকে। ভাবি কিছু কইব? ভাবি কইব আমার চ্যানেলটা স্কিপ না করে দেখতে রাখো।
কি?
চ্যানেল স্কিপ ना करके देखते रहो। तो अकेले नहीं निकल सकेगा आप। कितना आदमी हुआ है रे भाभी? कितना आदमी हुआ है? आइए भाभी, डर लगता है।
अच्छा लग रहा है ना ये?
हाँ।
ये बिक्री होगा तो।
हाँ, बिक्री होगा ये सब। आइए।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
তো বন্ধুরা, শেষমেশ দেখে চলে আসলাম জিলাপির দোকানে। গরম গরম জিলাপি একটু খেয়েও নেব, নিয়ে নেব। তো তাই জিলাপির দোকানে চলে আসলাম। এদিকে দেখো জিলাপির দোকানে অনেকটাই ভিড়, সবাই লাইন লাগিয়েছে জিলাপি নেওয়ার জন্য। তো এদিকে আমিও দাঁড়িয়ে আছি লাইনে, আর তার সাথে আমার সাথে যে ভাবি গিয়েছিল, ভাবিও দাঁড়িয়ে আছে লাইনের মধ্যে। তো কখন নিতে পারবো, নিলে ঘরে চলে।
ये भी खाइए, पूजा का शुरुआत।
তো চলো বন্ধুরা, এই যে ভাবিয়ে জিলাপি নিছে, রাস্তাতে জিলাপি খেয়ে খেয়ে যাবো। দিজিয়ে।
लीजिए लीजिए, आप लीजिए।
তো চলো বন্ধুরা, এই যে জাস্ট বাড়িতে আসলাম। আর আজকে ভালোই লেগেছে ঘুরে, মহালয়ার ঘোরা যেটা, আজকে অনেকই মানুষ হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম। তো কালকে আবার নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের পাশে চলে আসবো। তো আশা করি তোমাদের আমার এই চ্যানেলটা আজকে দেখে খুব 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 ভালো লাগবে। তো এইভাবে আমার পাশে থাকো, আমার সঙ্গে থাকো। আজকের মতো এখানেই। তো বাই বাই।